যেটা ভাগ্যে আছে সেটাই পাবেন। আমি নিজে জানি না, কাগজে লিখে রাখছি আগে। আপনি হচ্ছেন প্রথম। মুরব্বীরা ভালো আছেন? আপনাদেরকে নিয়ে একটা খেলা খেলবো, ঠিক আছে? আপনারা তিনজন আছেন, তিনজনকে নিয়ে একটা খেলা খেলবো। সেটা হলো কাগজের ভিতরে টোকেনের ভিতরে লেখা আছে যে শ্যাম্পু, সাবান, টুথপেস্ট, ঠিক আছে? তারপরে তিনজনকে দেখলাম, আমার কাছে একটাই পণ্য আছে, মানুষ তো অনেক, আপনারা তিনজন মুরব্বী আছে, তিনজন মুরব্বীকে দিয়ে দেবো এটা, ঠিক আছে? তাই অনেক দিলাম, আমি অনেকজনকে দিলাম, তো সেই ক্ষেত্রে শেষ হয়ে গেছে, বুঝছেন? ইনশাল্লাহ আগামীতে আবার আসবো, অনেকেই পাবে, এখন তো সবাই পাবে না, আপনারা তিনজনই পাবেন, ঠিক আছে? তো কাগজ আছে তিনটা, কে উঠাবে? আপনি উঠাবেন প্রথমে? উঠান, আপনি উঠান, নেন, দেখেন কি আছে, যেটা ভাগ্যে আছে সেটাই পাবেন। আমি নিজে জানি না, কাগজে লিখে রাখছি আগে। আপনি হচ্ছেন প্রথম, প্রথম সাবান পাইছেন, কাপড় কাচা সাবান, কাপড় কাচা সাবান। হ্যাঁ, মানে চাষি কি বেঁচে আছে? আছে, তাহলে কাপড় কাচে নিবেন, ঠিক আছে?
দাদির নিয়ে দেওয়া ভালো হচ্ছে মরা।
নেন, দেখি আপনি হয়েছেন, দেখি কি লেখা আছে আপনারটাতে। আপনি হয়েছেন দ্বিতীয় শ্যাম্পু, মাথায় শ্যাম্পু দিবেন আর চাষিক নিয়ে যায় শ্যাম্পু দিবেন, ঠিক আছে? মাথা ঘষবে, এই যে চারটে শ্যাম্পু, ঠিক আছে? খেলাটা কি ভালো লাগতেছে না?
হুম,
হুম
আমি শেষ।
হুম আপনি শেষ। দেখি আপনার শেষে কি আছে দেখি। অন্যই শেষ আমার কাছে, আপনিও শেষ। পেস্ট, দাঁত ঘষবেন, এই নেন একটা ছোট পেস্ট আছে, দাঁত ঘষবেন, ঠিক আছে? এ ঠিক আছে, নতুন উদ্যোগ, এইভাবে খেলা হবে, ভবিষ্যতে আরও খেলা হবে। আসবো আবার খাবার নিয়ে, বিভিন্ন পণ্য নিয়ে। তো সবাই মুরব্বীরা ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, যেন ভবিষ্যতে বেশি বেশি করে দিতে পারি, ঠিক আছে? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।